गाड़ी जला दोगे, डराओगे, धमकाओगे या गोली मार दोगे?
Hypothetical of course. तो तुम क्या करते?
फैसला कर चुका हूं, तुम्हारी शादी खावर से होगी।
तुम्हारे घर वालों के सामने तुम्हें जलील करती, तुम्हें जोरदार थप्पड़ भी मार देती।
लड़के में कोई बुराई नहीं है, खावर अच्छा लड़का है।
খবর তো আয়রার হাত ধুয়ে পেছনে পড়ে গেছে, এমনকি সে আয়রার ইউনিভার্সিটিতেও পৌঁছে যায়। আয়রা যখন ইউনিভার্সিটিতে খাবারকে দেখে তখন সে খুব বেশি অবাক হয়ে যায় আর সে খাবারকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? তখন খাবার তাকে বলে, তোমার খুব মনে পড়ছিল, তাই তোমার সঙ্গে দেখা করতে এখানে চলে এসেছি। এ কথা শুনে আয়রা তাকে অনেক কথা শোনায় এবং বলে, যদি আমি তোমাকে সবার সামনে অপমান করি আর তোমার নিজের বাড়ির লোকজনের সামনে চড় মারি তাহলে তুমি কি করবে? এই কথা শুনে খাবার একটু হতবাক হয়ে যায়। সে বুঝতেই পারে না আয়রা হঠাৎ এমন কথা কেন বলছে, কারণ আয়রা তো আগেও এমনটা কামিয়ারের সঙ্গে করে ফেলেছে। আর খাবারের কাছে আয়রার কথার কোনো জবাবই থাকে না। অন্যদিকে এই খবর কামিয়ারের কাছেও পৌঁছে যায় যে আয়রার বাড়িতে সম্বন্ধ দেখতে লোক এসেছে, আর হতে পারে আয়রার বাড়ির লোকজন ওখানেই তার বিয়ে ঠিক করে দেবে। তাই কামিয়ার নিজের বাড়ির লোকজনের কাছে আসে এবং বলে, আপনাদের একবার আবার আমার সঙ্গে আয়রার বাড়িতে যেতে হবে, যাতে আমরা গিয়ে আয়রা আর আমার বিয়ের কথা বলতে পারি। কিন্তু কামিয়ারের বাড়ির লোকজন এই সম্পর্কের জন্য রাজি হয় না। তখন কামিয়ার নিজেই কথা বলার জন্য আয়রার বাড়িতে চলে যায়, কিন্তু কামিয়ার জানতেই পারে না যে তার সেখানে যাওয়ায় আয়রার বাবা ভীষণ রেগে যাবে, আর সেই রাগেই তিনি আয়রার বিয়ে খাবারের সঙ্গে ঠিক করে দেন।